আল্লাহর নামে করছি শুরু, আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী। জানবো কোরআন হাদিস আমি, জানবো কোরআন হাদিস আমি, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আল হিকমা পরিবারে শুরু হতে যাওয়া 30 দিন ব্যাপী দোয়ার চ্যালেঞ্জে আজকে প্রথম দিন শুক্রবার। তো আজকে সকালে আমাদের ভিডিওটি শুট করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, আজকে আমি আপনাদেরকে এমন একটি গুরুত্বপূর্ণ দোয়া শেখাবো, যে দোয়াটি প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে পাঠ করতে বলতেন, এবং এই দোয়াটি আমল করার ফজিলতটা অনেক বেশি। তো আমরা অনেকেই যখন ঘুমে যাই, অর্থাৎ ঘুম মানে কি অর্ধমৃত্যু, তাই না? এখন অর্ধমৃত্যু থেকে যখন আমরা জাগ্রত হই, এটা কিন্তু আল্লাহ তাআলার অনেক বড় একটা নিয়ামত। আমরা অনেকেই বুঝে নিয়ে যে কিভাবে নিয়ামত হতে পারে, এটা তো স্বাভাবিক একটা বিষয়। আসলে স্বাভাবিক কোনো বিষয় না, এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় একটা ফজিলতকারী নিয়ামত। যেই নিয়ামতটা আমার অর্ধেক মৃত্যু হয়ে গেছে আমাদের, সেখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আবার পুনরায় জাগ্রত করেন। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে আজকে আমি কোন বিষয়ে দোয়া শিখাতে যাচ্ছি। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে আমরা যখন ঘুমাই, ঘুম থেকে জাগ্রত হই, সেই সময়ের গুরুত্বপূর্ণ দোয়াটি শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন আমরা আর কথা না বাড়ায় সেই দোয়াটি শিখে নেই। দোয়াটি হচ্ছে, যখন আমরা ঘুম থেকে জেগে উঠি সেই সময় দোয়াটি পড়বেন নিয়মিত। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। প্রিয় দর্শক, আপনারা দোয়াটি শুনতে পেলেন। এখন আমরা বলবো আপনাদেরকে এই দোয়ার অর্থ। যে দোয়াটি আমরা তেলাওয়াত করলাম, এই দোয়াটির অর্থ হচ্ছে সকল প্রশংসা শুধুমাত্র একমাত্র সে আল্লাহর জন্য, যিনি আমাদেরকে মৃত্যুর পর জীবিত করছেন এবং সে আল্লাহর দিকে আমাদের কি পরের যে পরকাল জীবনের যেই পুনরুত্থান, সেটা তার দিকেই হবে। এইটাই হচ্ছে এই দোয়ার মূল অর্থ। তো আপনারা সকলেই আরেকবার আমার সঙ্গে সুর মিলিয়ে বলুন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। কি দোয়াটি খুব সহজ, তাই না? অনেকটাই মুখস্থ হয়ে গেল। তো সুতরাং আরেকবার আপনারা চেষ্টা করুন আমার সঙ্গে, ইনশাআল্লাহ এই দোয়াটি আজকে আমাদেরকে মুখস্থ হয়ে যাবে। তো দোয়াটি আরেকবার বলুন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহ, আজকে ঘুম হইতে জাগ্রত হওয়ার দোয়াটি আমরা শিখে নিলাম। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। আজকে এই দোয়াটি শেখার ফলে যদি আপনাদের জীবনে কোনো ভালো লেগে থাকে, আপনাদের কোনো লাভ হয়, তাইলে অবশ্যই আপনাদের মতামতটি আমাদের কমেন্টে শেয়ার করবেন। আমরা যে দোয়াটি শিখলাম, এটা অনেক বড় একটা গুরুত্বপূর্ণ মূল্যবান দোয়া, যে দোয়ার মাধ্যমে আমরা অর্ধমৃত্যু থেকে জাগ্রত হয়ে আল্লাহ তাআলার প্রশংসা করলাম, যেটা আমাদের একটা ইবাদতে পরিণত হয়ে গেল। তো সুতরাং আমরা সকলেই নিয়মিত ঘুম হইতে জাগ্রত হওয়ার পর এই দোয়াটি আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করেন, সকলেই বলি আমিন। তো প্রিয় দর্শক, আজকে আমরা যে দোয়াটি শিখলাম, এটা কি শুধুমাত্র আমরাই শিখবো, আর কাউকে কি শিখাবো না? আমাদের পরিবার পরিজনদের যারা আপনজন রয়েছে, তাদেরকে যদি আমরা এই দোয়াটি শিখাতে চাই, তাহলে আমাদের এই ভিডিওটি তাদেরকে শেয়ার করে দিব। এবং আপনারা, আমরা যারা নিয়মিত আমাদের এই 30 দিন ব্যাপী দোয়ার চ্যালেঞ্জে যুক্ত হতে চান, যেন কোনো সময় আমাদের কোনো দোয়া মিস না হয়, এই সুযোগটি লুফে নিতে চান, তাহলে আজই আমাদের আল হিকমা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে কোনো সময় আমাদের কোনো দোয়া মিস না হয়। আর আপনাদের মধ্যে যারা ফেসবুক থেকে দেখতেছেন আল হিকমা, এই ফেসবুক পেজটি আপনারা ফলো করে রাখুন। আর আপনাদের যদি নিত্য প্রয়োজনীয় অন্যান্য কোনো বিষয় জানার থাকে, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত প্রদান করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাআল্লাহ আজকে সন্ধ্যায় আমরা আবারও আপনাদের সামনে নতুন কোনো দোয়া নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।